হাই বন্ধুরা, আমি Taichy Tuition And Vlogs. আজকে যেটা তোমাদের আমি বলবো নারীবাদ। নারীবাদ হলো ফিফথ সেমিস্টার ক্যালকাটা ইউনিভার্সিটির ফেমিনিজম ডিএসসি এ ওয়ানের একটা সাবজেক্ট। এই সাবজেক্টটা সম্পর্কে তোমাদের আমি বলবো, ফার্স্ট ইন্ট্রোডাকশান বলবো। ফার্স্টে তোমাদের বলবো নারীবাদ কী, কোত্থেকে এসছে, কেন নারীবাদ একটা সাবজেক্টে পরিণত হয়েছে বর্তমানে, আগে কেন ছিল না, সে সম্পর্কে আমরা জানবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে তোমাদের আমি ডিএসসি ওয়ানের ফুল সিলেবাসটা একটু বলে দিই, তোমরা একটু লিখে নাও পারলে। আমি বই দেখেই পড়াবো বা খাতা দেখে পড়াবো, আমার কাছে খাতা আছে, তোমরা শর্ট কোশ্চেনও পেয়ে যাবে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে রেখো এবং সাবস্ক্রাইব করো। আমার ফেসবুক পেজ খোলার ইচ্ছা আছে এই চ্যানেলের উপরে, তোমরা নিশ্চয়ই সেখানে যেও, সেখান থেকে আমাদের লাইভ ভিডিও, আমার যে কোনো ভিডিও তোমরা দেখতে পাবে। আমি খুব তাড়াতাড়ি এখানে একটা ফেসবুক পেজ খুলতে চলেছি। চলো চ্যাপ্টারগুলো একটু বলে দিই। মডিউল ওয়ানে যে চ্যাপ্টারগুলো আছে, দেখো ফার্স্ট যে চ্যাপ্টারটা আছে জেন্ডার রাজনীতি মৌলিক ধারণা, দ্বিতীয় অধ্যায় আছে পিতৃতন্ত্র, লিখে নাও। তৃতীয় অধ্যায় আছে যৌনতা লিঙ্গ বিতর্ক, চতুর্থ অধ্যায় আছে বহির্জগৎ ব্যক্তি পুরুষের বিভাজন, পঞ্চম অধ্যায় আছে ক্ষমতা নারীদের দৃষ্টিভঙ্গি, ষষ্ঠ অধ্যায় নারীবাদ, সপ্তম অধ্যায় পরিবার সম্প্রদায় রাষ্ট্র। মডিউল টু, মডিউল টুতে পাবে তোমরা ভারতের নারী আন্দোলন অষ্টম অধ্যায়, নবম অধ্যায় হচ্ছে নারীর বিরুদ্ধে হিংসা, দশম অধ্যায় হচ্ছে নারী কর্মশ্রম, একাদশ অধ্যায় অতিমারি ক্ষমতায়ন বিভিন্ন প্রেক্ষিত। কেউ যদি ইংলিশে সিলেবাস চাও অবশ্যই আমাকে বলো, আমি ইংলিশে সিলেবাস শেয়ার করবো। কেউ এই বাংলা নোটসগুলোকেও ইংলিশে করতে পারো। এবার চলে আসি আমরা সরাসরি ফেমিনিজমে। ফেমিনিজমের বাংলা হলো নারীবাদ। ফেমিনিজম, নিজাম ফেম অর্থাৎ নারীর কথা বলছে, নিজাম বাদ, নারীবাদ, নারীদের নিয়ে যে তত্ত্ব, যে সামাজিক রাজনৈতিক দর্শনের মিলিত রূপ হলো নারীবাদ। এই নারীবাদের কয়েকটি সাধারণ বৈশিষ্ট্য যদি আমি বলি, সেই বৈশিষ্ট্যগুলি হলো নারীবাদ দেখাতে চায় সমাজে পুরুষের তুলনায় নারী নিম্নতর অবস্থান বিরাজ করে। দ্বিতীয়ত, নারীবাদ বলে যে নারীর এই যে অবস্থা তার জন্য দায়ী একমাত্র হলো সমাজ। তৃতীয়ত, নারীবাদ মনে করে যে সমাজ যেহেতু এটা সৃষ্টি করেছে, সমাজের পরিবর্তনও করতে পারে, তাই এই নারীবাদের ধারণা নারীদের নিম্নতর অবস্থান পরিবর্তনযোগ্য। চতুর্থত, পুরুষ ও নারী সমান, তাদের সবাইকে সমান সুযোগ দেওয়া উচিত। এবার যেটা মেন বিষয়, নারীবাদ মানে শুধু নারীকে নিয়েই নয়, নারীবাদে অনেক পুরুষরাও অংশগ্রহণ করেছেন, অনেক পুরুষতান্ত্রিক তাত্ত্বিকও রয়েছেন যারা নারীদেরকে সমাজের সামনে তুলে ধরেছে, তাদের গুরুত্বকে সমাজের সামনে তুলে ধরতে চেয়েছিলেন। সেগুলো এবার আমরা পরপর আলোচনা করব। তার আগে বলবো নারীবাদ কী। এক কথায় নারীবাদ হলো এমন একটা তত্ত্ব যে তত্ত্ব তুলে ধরে সমাজে লিঙ্গ বৈষম্য বর্তমান এবং নারীরা পুরুষদের থেকে পিছিয়ে আছে, তাদেরকে সমান সুযোগ দেওয়া হয়নি এবং দেওয়া হচ্ছে না। তারা আইনগত, লিঙ্গগত, কর্মক্ষেত্রে যে কোনো সময়ে, যে কোনো ক্ষেত্রে, যে কোনো পরিস্থিতিতে, সম্পত্তির ক্ষেত্রে, পুরুষের সাথে সমান হওয়াটা একটা অধিকার বলে মনে করে এবং তারা এই অধিকারের জন্য লড়তে চায়। এই এটা কিন্তু কোনো আন্দোলন নয়, নারীবাদ হচ্ছে কোনো আন্দোলন নয়, এক তাত্ত্বিক ধারণা, অর্থাৎ লেখার মাধ্যমে প্রকাশ। এটা হলো নারীবাদ। মূল লক্ষ্য বললে সমাজে নারীদের প্রতি বৈষম্যের কারণ অনুসন্ধান করবে, কীভাবে এই বৈষম্যটা এলো সেটা অনুসরণ করবে, কীভাবে যাওয়া যায় সেটা অনুসরণ করবে, কোন পথ অবলম্বন করে যাওয়া যায় এই নারীবাদ, সেইগুলো অনুসরণ করবে। এগুলো এর মূল লক্ষ্য। নারীবাদ সম্পর্কে প্রথম বলেছিলেন চোদ্দোশো পাঁচ সালে ইতালিতে প্রকাশিত খ্রিস্টান দি পিসানের রচিত Book of the City of Ladies, এই বইটা লিখে রাখো, ক্রিস্টিন দা পিসান। ইংরেজিতে বলছি শুনে নাও, C H R I S T I N E D E P I S N, Christian de পিসানের লেখা Book of the City of Ladies, এই গ্রন্থে চোদ্দোশো পাঁচ সালে প্রথম নারীবাদ সম্পর্কে বলা হয়। এবার নারীবাদের চারটে তরঙ্গ আছে, উদারনীতি ছাড়া বিভিন্ন প্রকার আছে, চারটে তরঙ্গ আছে। নারীবাদ কী করে এগিয়ে এলো, তত্ত্বটা কী করে এগিয়ে এলো, এটা আমরা পরের দিন আলোচনা করব। আর যে তত্ত্বগুলো আছে, উদারনৈতিক নারীবাদ, র্যাডিক্যাল নারীবাদ, মার্ক্সবাদী নারীবাদ, সমাজতান্ত্রিক নারীবাদ, এই তত্ত্বগুলো পরপর আলোচনা করব। আজকে শুধু একটা ইন্ট্রোডাকশনের মধ্যে পার্ট দিলাম। আর ওই যে নারীবাদের পুরুষতান্ত্রিক ধারার যে তত্ত্ব, সেই পুরুষতান্ত্রিক ধারাতে একজন তাত্ত্বিক হলেন জন স্টুয়ার্ট মিল, তিনি কিন্তু নারীদের জন্য ভোটাধিকারের কথা বলেছিলেন। আজকের মতো এইটুকু ফেমিনিজমটা আমি শেষ করছি, ইন্ট্রোডাকশনের পেজ। এইবারে আমি যেটা আলোচনা করব তোমার হচ্ছে জেন্ডার রাজনীতি সম্পর্ক, তোমাদের ফার্স্ট চ্যাপ্টার, পরের দিন। আজকের মতো এইটুকু, ধন্যবাদ সবাইকে, টাটা।